হ্যালো বন্ধুরা, আমি স্মিতা, চলে এসেছি আমার ফুলের বাগানে। আজ কিন্তু তোমাদের ফুল দেখাবো বলে আসিনি বন্ধুরা। আমার একটা অ্যালামন্ডা গাছ সেপ্টেম্বর মাসে নতুন কালেকশান এনেছিলাম, মেরুন কালারে, তোমাদের সবাইকে দেখিয়েছি। এই দেখো সেই গাছটি, সেটা কিন্তু একদম মৃতপ্রায় হয়ে গেছে। হঠাৎ করেই বেশ কয়েকদিন আমি বাড়িতে ছিলামও না, তারপরে এসে হঠাৎ করেই লক্ষ্য করছি অ্যালামন্ডা গাছটা সব পাতা কিন্তু এইভাবে শুকিয়ে গেছে এবং গাছটা খুবই অবস্থা খারাপ। তাই আজ গাছটা নিয়ে বসেছি, গাছটাকে একবার আমি তুলে দেখব তার কি অবস্থা, তার সাথে সাথে তোমাদের সঙ্গে একটু কথা বলে নেব। বন্ধুরা, আমরা সবাই জানি গাছ লাগানোর সময় আমাদের বেশ কয়েকটি জিনিস লক্ষ্য করতে হয়, নজরে রাখতে হয়। আমার মনে হচ্ছে সেই সব নিয়মগুলো মেনেই আমি গাছটা লাগিয়েছিলাম, তবুও কোথাও যেন আমার কোনো খামতি থেকে গেছে। গাছটাকে আমি তুলে ফেলেছি গামলা থেকে এবং প্রথম অবস্থায় আমি যেটা বুঝতে পারছি, এই দেখো শিকড়গুলো কিন্তু সব পচে গেছে। আর এটার কারণ হচ্ছে গামলাতে অতিরিক্ত জল। আমার মনে হচ্ছে ড্রেনেজ হোলটা ঠিকমতো করা হয়নি বা কোনো কারণে সেটা আটকে গেছে, তাই জলটা ঠিকমতো নিকাশ হচ্ছে না। আর সেই কারণেই দেখো গামলাতে প্রচুর জল জল হয়ে গেছে, মাটিটা পুরো ভিজে গেছে। এই দেখো বন্ধুরা, আর সেখান থেকেই কিন্তু গাছের শিকড় পচন ধরেছে আর গাছটাও আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। জানি না এই গাছটাকে আর সারভাইভ করাতে পারবো কি না। এই দেখো কি অবস্থা, প্রচুর জল নিচের দিকে, যেহেতু কোকোপিট কাঠের গুঁড়ো দিয়ে রেখেছিলাম সেগুলো তো এমনিতেই জল ধরে রাখে, তার সাথে ড্রেনেজ হোলটা কাজ না করাই এই অবস্থা। এবার কিন্তু আমি এই যে স্ট্যান্ডগুলো আছে, পাগুলো গামলার, সেখানে ড্রেনেজ হোল করব। কেন কি সেই জায়গাটাতে ড্রেনেজ হোল না করলে ওগুলোতেই জল জমে ঠিকমতো জলগুলো নিকাশ হচ্ছে না। আরও একটা ভুল হয়েছে, এই যে পুরো বাস্কেটটা যেটার মধ্যে গাছটা এনেছিলাম সেটাকেও কিন্তু আমি কেটে ফেলিনি। আর এটা না করার আরও একটা কারণ, নার্সারি থেকে যে সময় গাছটা নিয়ে এসেছিলাম, নার্সারি লোকটি বলেছিল যে এটাকে পুরো কেটে বার করার দরকার নেই, তাতে গাছ আরও ক্ষতিগ্রস্ত হবে, সেটা শুদ্ধই গাছটা লাগাতে বলেছিল। এই দেখো বন্ধুরা, পুরো মাটিটা তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে শিকড়গুলো পচে গেছে গাছটার। দেখো এত সুন্দর একটা সেট হয়ে যাওয়া গাছ কিভাবে নষ্ট হয়ে গেল, আমার তো খুবই খারাপ লাগছে। গাছটাকে আমি এবার একটুখানি শিকড়টাকে ফাঙ্গিসাইড গুলে তার মধ্যে ভিজিয়ে রাখছি। এই দেখো, যদি কোনো ফাঙ্গাস ইনফেকশন হয়ে থাকে সেটাও কেটে যাবে। ততক্ষণে আমি মাটিটা তৈরি করে নেব গাছটা ফাঙ্গিসাইডের জলে ভেজানো থাকলো। নতুন করে আবার মাটি নিয়ে নিলাম বন্ধুরা। ওই পুরনো মাটি কিন্তু আমি এখন আর ইউজ করব না, ওটাকে আবার শুকিয়ে ওটাকে আবার নানা রকম ফাঙ্গিসাইড দিয়ে ট্রিটমেন্ট করার পর বেশ কিছুদিন রোদে রেখে সেটাকে আবার আমি ইউজ করব। এখন আমার স্টোরে থাকা মাটি নিয়ে নিয়েছি, আর সেই মাটিতে দিয়ে দিলাম কিছুটা সাফ ফাঙ্গিসাইড, টাইকোডার্মা, ছাই, নিমখোল সমস্ত কিছু দিয়ে সুন্দর করে মাটিটাকে তৈরি করে নিলাম। আর এই দেখো গামলাতেও কিন্তু যে স্ট্যান্ডগুলো ছিল বানানো, সেখানে আমি ড্রেনেজ হোল করে নিয়েছি। চারটাতেই ছোট্ট ছোট্ট ড্রেনেজ হোল করে সেগুলোকেই ছোট্ট ছোট্ট পাথর দিয়ে কিন্তু আমি ঢেকে দিলাম। এখানে মাটি দিচ্ছি না, মাটি দিলে অনেক সময় মাটি জমাট বেঁধে গিয়েও কিন্তু ড্রেনেজ হোলগুলোকে বন্ধ করে দেয়। আমরা প্রত্যেকের ভিডিওতেই সবসময় কিন্তু এই সতর্কতা বাণীগুলো দেখি, লক্ষ্য করি এবং সেইগুলো নিয়মগুলো মেনেই গাছ লাগানোর চেষ্টা করি। তবুও কখনো কখনো আমরা ঠিকঠাক সেই কাজগুলো করে উঠতে পারি না। আমার ক্ষেত্রেও কিন্তু আজ এই ভুলটি হয়েছিল বলেই এত সুন্দর গাছটার এই অবস্থা। দেখো ড্রেনেজ হোলটা বন্ধ ঠিকঠাক পাথর দেওয়ার পর কিছুটা কোকোপিট দিয়ে আমি একটুখানি সাফ ফাঙ্গিসাইড দিয়ে দিলাম। আর এই পরে আমি মাটি দিয়ে ভর্তি করব। তারপর গাছটাকে আবার প্রতিস্থাপন করব। আশা করছি সেখান থেকে গাছটা আবার আবার সারভাইভ করার চেষ্টা করবে। আর সত্যিই বলছি, মনের খুব আশা গাছটা যাতে বেঁচে যায়। আমরা ছাদ বাগানে মানুষেরা খুব শখ করে নিজের পছন্দ মতো গাছ কিনি, লাগাই, আর সেখান থেকে কোনো গাছ মারা গেলে সেটা আমাদের কাছে খুবই কষ্টের। এই দেখো শিকড়টাকে এতক্ষণ ধরে আমি সাফ ফাঙ্গিসাইডে ডুবিয়ে রেখেছিলাম, এটাকে এবার তুলে নিয়েছি। আর প্লাস্টিকের বাস্কেটটাকেও যতখানি পেরেছি কাঁচি দিয়ে কেটে কেটে বের করে নিয়েছি। আর প্রত্যেকটা গাছ প্রতিস্থাপন করার সময় তোমাদেরকে আমি দেখাই, কিছুটা করে ভার্মি কম্পোস্ট দিই। এখানেও কিন্তু আমি ভার্মি কম্পোস্ট কিছুটা ছড়িয়ে দিলাম, তার ওপরে আমি এইভাবে গাছটাকে বসিয়ে দেব। এই ভার্মি কম্পোস্ট দিলে কিন্তু গাছের শিকড় খুব তাড়াতাড়ি গ্রোথ নেয়। এটা কিন্তু আমি অনেকবারই করেছি, এটা কিন্তু আমার কাছে পজিটিভ এক্সপিরিয়েন্স আছে, তাই তোমাদেরকে এইভাবেই আমি নিজেও লাগাচ্ছি আর তোমাদেরকেও এই নিয়মটি শেয়ার করছি। চলো তাহলে এবার আমি সুন্দর করে মাটি দিয়ে দিই। ভালো করে মাটি দিয়ে গোড়াটাকে চেপে চেপে বসিয়ে দিলাম। এই যে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ। আর তারপর সুন্দর করে জল দিয়ে দেব। তার আগে অবশ্যই কিছু কাজ আছে, গাছের কিছু ওপরের ডালগুলো পাতাগুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকেও কিন্তু আমি কেটে ফেলবো। এই দেখো, শুধুমাত্র এই তিনটি পাতাই কিন্তু সবুজ আছে, আর বাকি প্রত্যেকটা ডালের পাতাগুলো হয় লাল হয়ে গেছে নাই শুকিয়ে গেছে। এটাই কিন্তু তার প্রচণ্ড খারাপ অবস্থার লক্ষণ। ওপর থেকে পাতা এভাবে শুকাতে শুকাতে পুরো ডালগুলো শুকিয়ে আস্তে আস্তে গাছটা কিন্তু মারা যায়। তা আমার এই মৃতপ্রায় গাছটা এইভাবে তো লাগালাম। আমার যতটুকু নলেজ ছিল বা সব ভিডিও দেখে যেটুকু শিখতে পেরেছি সেইভাবে ট্রিটমেন্ট করলাম। চলো এবার সাফ ফাঙ্গিসাইড গোলা জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেব না, অন্য সময় আমরা গাছের পর করলে পুরো গামলা ভর্তি জল দিই, কিন্তু যেহেতু শীতকাল এবং অলরেডি গাছটার গোড়া প্রচুর জল পেয়ে নষ্ট হয়ে আছে, তাই খুব সামান্য জল দিয়েছি সাফ ফাঙ্গিসাইড গোলা। এবং এই দেখো ওপরের ডালগুলো যেখান থেকে শুকিয়ে গেছে, আমি দু একটা ডাল কেটেও দিচ্ছি বন্ধুরা। এইভাবে ডালগুলো কাঁচির সাহায্যে কেটে দিচ্ছি। তারপরে শুকনো পাতাগুলোকেও সব কেটে দিলাম। এরপর আমি কিন্তু এতে দেব সাফ ফাঙ্গিসাইড। প্রত্যেকটা ডালের মাথায় এই দেখো এইভাবে কিন্তু সাফ ফাঙ্গিসাইড দিয়ে দেব।
আপাতত গাছটির যেসব ট্রিটমেন্ট করার ছিল করে দিয়েছি। গামলাটাকে এবার এক সাইডে রেখে দিয়ে অপেক্ষায় থাকলাম গাছটাতে কবে আবার নতুন শাখা প্রশাখা পাতা বেরোবে। গাছটি সারভাইভ করলে আবার ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। টাটা।